নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা সর্বদাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তান্ত্রিক সুদর্শন কবিরাজ ইউটিউব চ্যানেল দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যে প্রান্ত থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন, অবশ্যই শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। আজকে আপনাদের মাঝে যে টোটকা দিতে এসেছি, এটা বশীকরণের কাজল পরা। এটা কাজল পরা, বশীকরণের কাজল পরা কোনো মন্ত্র নয়, এটা টোটকা। এটা পুরানা পুঁথি থেকে আমি এগুলো যেগুলো দিব, এখন পাগল করা জিনিস দিব, মারাত্মক, সবগুলোর কাজ হবে, কাজ কোনো মিস নেই। আমি যেই নিয়ম দেবো সেই নিয়মে করে দেখুন, কাজ কখনো বিফল হবে না। আপনারা তো অনেক ইউটিউব থেকে অনেক কবিরাজ, যে কবিরাজ তান্ত্রিকরা যে ভিডিওটি দেখতেছেন বা অনেক অনেক জায়গাতে যে ভিডিওটি দেখছেন, অনেক তো তান্ত্রিক, অনেক ইউটিউব চ্যানেল থেকে অনেকে অনেক বশীকরণ কাজ করেছেন, কোনো ফল পাননি। কিন্তু আজকে আমি কাজল, এই কাজল, চোখে কাজল পরা যে মন্ত্রণা, এটা টোটকাটা যেটা দিচ্ছি, এটা পুঁথি থেকে, আপনারা এই ক্রিয়াটা করে দেখুন, কোনো মন্ত্রতন্ত্র কোনো কিছু লাগবে না, এই টোটকায় জাস্ট, এই টোটকার মাধ্যমে আপনি যে কাউকে নিজের আয়ত্তান্ত নিজের বশ করতে পারবেন। কোনো বউ চলে গেছে, এই কাজল পরে যাবেন, যাই বউয়ের দূর থেকে তাকাবেন আর মনে মনে বলবেন যেন সে যেন আমার কাছে চলে আসে, আমার যেন প্রেমে টলমল হয়ে যায়, সে যেন আমার কাছে চলে আসুক, মনে মনে বলবেন, দেখবেন সঙ্গে সঙ্গে আপনার নয়নে নয়ন পড়া মতন দেখবেন বশীভূত ছেঁচড়ে চলে আসবে। এটা বহু বহু পরীক্ষিত, কারণ এগুলো পুঁথি, পুরাতন পুঁথি থেকে, গ্রন্থ থেকে এগুলো জিনিস, এটা মানুষ আগেকার ওস্তাদি করেছে বলেই কিন্তু তারা আগে নাম করে গেছে এবং তাদের কৃপায় কিন্তু এখন অনেক নাম এখনো আছে কবিরাজি, এগুলো তন্ত্রমন্ত্রকে এখনো মানুষ বিশ্বাস করে। কিন্তু এখনকার যুগে অনেক ভণ্ড তান্ত্রিক কবিরাজ হয়ে গেছে, কাজ জানে না, বেশভূষণ করে আসে, মোট মোশন দেখে বলে আমরা তান্ত্রিক, আমরা কবিরাজ, কাজ হয় না, কিন্তু টাকা। এই জন্য মানুষের কিন্তু মন অনেক ভেঙে গিয়েছে, কবিরাজ তান্ত্রিককে বিশ্বাস করে না। কিন্তু আমি যে জিনিস দিচ্ছি আপনারা করে দেখুন, অবশ্যই ফলপ্রসূ হবেন। কিন্তু অবশ্যই কমেন্টে আমার অনুমতি নেবেন, আর ইউটিউব চ্যানেল নতুন এসে থাকলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। এর টোটকাটা কি, এই বশীকরণের কাজল পরা এই ক্রিয়াটা করতে হলে কি নিয়মে কি প্রসেস করতে হবে, সেটা হচ্ছে আপনাদের করতে হবে কি, শনিবার মঙ্গলবারের দিন দেখে বা আগে থেকে একটা আপনাদেরকে পেঁচা সংগ্রহ করে রাখতে হবে। পেঁচা কি জিনিস এই বিষয় নিয়ে যদি আপনাদের কোনো আগ্রহ থাকে, পেঁচার দ্বারা কি কি কাজ হয় এই বিষয় নিয়ে আপনাদেরকে একটা ভিডিও বানিয়ে দেবো, যদি আপনাদের শোনার আগ্রহ থাকে তবে। এই পেঁচার দ্বারা কোনো অনেক অনেক কাজ হয়। আপনাদেরকে করতে হবে কি, একটা পেঁচা আগা ভাগা আপনারা সংগ্রহ করে রাখবেন। পেঁচাটা সংগ্রহ করে রাখার পরে যে কোনো শনিবার মঙ্গলবার দিন দেখে আপনারা ওই হিন্দু হলে আপনারা বিস্কুট বলে ভগবানের কাছে মার্জনা করে নেবেন, যেন আমি জীবটাকে আমি আরে হত্যা করি, যেন আমি সর্বদা এই জীবের দ্বারাই, এই জিনিসটার দ্বারা যেন আমি মানুষের কল্যাণ ক্ষেত্রে যেন কাজে লাগাতে পারি। আপনারা এরকমভাবে হাত জোর করে ক্ষমা প্রার্থনা করে নিয়ে আপনারা ওই পেঁচাটি হাসা দিয়ে কাটবেন বা চাকু দিয়ে কাটার পরে আপনারা ক্ষমা মার্জনা করে নেবেন আগে, নেওয়ার পরে আর কাটার পরে আপনারা করবেন কি, ওই পেঁচার যে হৃদয়পিণ্ড, হৃৎপিণ্ড যাকে বলা হয়, পেঁচার যে হৃৎপিণ্ড আছে ওই হৃৎপিণ্ডটা নিতে হবে। আর যেগুলো হাড় হুড় মাথা আছে পোড়া টোড়া আপনার সংগ্রহ করে রেখে দেবেন সুন্দর করে। এগুলা এই ধরনের আরও বিদ্যা দেবো, হাড়েরও কাজ আছে, মাথারও কাজ আছে, পালকেরও কাজ আছে, এগুলো দ্বারা আপনার পরে বিদ্যাতে আপনারা কাজ করে নিতে পারবেন। একটা পেঁচা হলে আপনারা ওই পেঁচাতে অনেক ধরনের কাজ করতে পারবেন। আপনাদের করতে হবে কি, ওই পেঁচাটার হৃদয় পিণ্ড আপনাদের নিয়ে আপনাদেরকে করতে হবে গোরচনা। যে বানাকির দোকানে যে গোরচনা পাওয়া যায়, অরিজিনাল যে গোরচনা, ওই গোরচনাটা আপনারা সুন্দর করে ওই পেঁচার হৃৎপিণ্ডের সাথে আপনারা পিষবেন, একত্র করে পিষবেন, ভালোভাবে পিষে আপনারা একটা গুটি তৈয়ার করবেন, ছোট একটা গুটি তৈয়ার করবেন। আপনারা মাটির মধ্যে শক্ত তো একবার গুটি হবে না, এগুলা হৃৎপিণ্ড এবং গোরচনার দ্বারাই নরম নরম একটা করে সুন্দর করে গোল সিস্টেম করবেন, করে একটু রোদে দেওয়ার পর শুকিয়ে নেবেন। সামান্য একটু শুকিয়ে নেওয়ার পরে আপনারা ওই গুটিটিকে আগুনে জ্বালে দেবেন। অন্য কোনো কাঠের আগুন দ্বারাই ওই গুটিটাই শুধু পোড়াবেন, কোনো ছায়ে বা কোনো চোকায় আগুনে দিয়ে পোড়াবেন না, তাহলে কিন্তু ওই ছাই আপনারা খুঁজেও পাবেন না পরবর্তীতে। কোনো কাঠের আগুন দ্বারা ধরে থাকে আপনারা একটা গুটি, ওই গুটির উপর কোনো কাঠের কারণ জ্বলন্ত আগুন ঠাসে ধরে আপনারা ওটি আগুন লাগিয়ে দিয়ে পুড়ে দিবেন। পুড়ে দিয়ে গুটি পুড়ার পরে যে গুটির যে একটা ছাই হবে, এই ছাইটি আপনাদেরকে করতে হবে কি, যে ব্যক্তি যাকে বশীকরণ করবে তার চোখে মালিশ করতে হবে। আপনি যদি কাউকে বশীকরণ করতে চান তাহলে ওই কালিটি সর্বদাই এরকমভাবে এই লোক দ্বারাই এই কাজল দিবে। চোখে কাজল দেওয়ার পরে শুধু ওই মেয়ের সাথে জাস্ট দেখা করে আসবে, আর মনে মনে বলতে হবে এই অমুকের বেটি অমুক যেন আমার বশ থাকে, আমাকে যেন ভালোবাসে, ভক্তি যেন আমার প্রেমে যেন পাগল হয়ে যায়। মনে মনে এই বলে চিন্তা ধারণা করে কার শুধু খালি ওর সামনে দাঁড়াবেন, আর ওই মেয়ের শুধু একবার, মেয়ে অথবা ছেলে যে যাকে করতে পারেন, শুধু একবার নজর তার নজরে পড়া মতন তার বশীকরণ হয়ে যাবে। তাকে ছাড়া কোনো কিছু ভালো না, কোনো মিস নেই। এটা বহু বহু পরীক্ষিত, কোনো মিস নেই, একদম পরীক্ষিত। আপনারা করে দেখুন, অবশ্যই রেজাল্ট পাবেন। কোনো মন্ত্র দরকার নেই, শুধু একটা করলেই জাস্ট, যদি আমি যে নিয়মে নিয়মে করবেন তো অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর কমেন্ট অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেল নতুন এসে থাকলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজ এই পর্যন্তই, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে। নমস্কার।